পরিরানির ছিল তিন মেয়ে পরিরানি তার দুই মেয়ের থেকে ছোট মেয়েকে একটু বেশি ভালোবাসতো এ নিয়ে পরিরানির বড় দুই মেয়ের খুব হিংসে লাগত উঠে মা তোর যে খাবারের সময় হয়ে গেছি আমার যে কিছুই খেতে ভালো লাগছে না মা আমি আর একটু ঘুমাই বেশি ঘুমালে যে শরীর খারাপ আরো বেশি হবে তুই এমনিতেই খুব অসুস্থ আমার এই ডানাটা খুব বেশি ভারী মা এত ভারী ডানা যে আমার খুব কষ্ট দেয় বন্দির টানা তো স্বাভাবিক তবে আমার ডানাটা এমন ভারী আর চকচকে কেন তোর ডানাটা বেশি ভালো বলেই তো মা তোকে বেশি আদর করে না মা বিষয়টা তেমন না তোরা আমার সন্তান তোরা সবাই আমার কাছে সমান ছোটপরি খুব বুদ্ধিমতী আর সহজ সরল এ রাজ্যের দায়িত্ব ভবিষ্যৎ ছোটপরির তাই ওকে সবকিছু বুঝিয়ে দিতে আমার কাছে কাছেই রাখতে হয় কেন মা আমরা ওর থেকে তো বড় তাহলে রাজ্যের দায়িত্ব ওকে কেন দেবে ছোট পরীর এই ডানায় এক অদ্ভুত শক্তি আছে যেটাও আঠারো বছর বয়সে অনুভব করবে একদিন সে আমাদের থেকেও বড় রানী হবে আমাদের পরিদের ভেতর এমন রূপালি ডানার অধিকারী খুব কম পরীরাই হয় নিয়ম অনুযায়ী যে পরিরা এমন রূপালি ডানার অধিকারী হয় তাকেই সর্বোচ্চ স্থানে রাখা হয় তুমি পরিরাজ্যে তাই তো বন্দির দিও মা আমি বন্দির সব কাজে সহযোগিতা করব। এটা হয় না তোর এই রূপালি ডানার জন্যই আমাদের পরিরাজ্য আজ বিপদমুক্ত তুই যে পরিরাজ্যের গর্ব এসব মায়ের বাহানা আমি সব বুঝি মা ওকে বেশি ভালোবাসি তাই ওকে রাজ্য দেওয়ার বাহানা খুঁজছি ও যদি আমাদের বন্যা হতো তাহলে এতদিন ওকে শেষ করে দিতাম শেষ না করেও তো ওকে রাজ্য থেকে বিতাড়িত করা যায় কি ভাবি শোন খুব ভালো বুদ্ধি বোন এসে পড়েছিস বস বস তাড়াতাড়ি তোরা খাবারটা শেষ কর রপালি বোন তুইও এসেছিস শরীর এখন কেমন লাগছে ভালো লাগছে বোন আজ একটু সুস্থতা বোধ করছি তাহলে চল আমরা আজ ঘুরতে যাই তোর খুব ভালো লাগবে তোরা আবার কোথায় ঘুরতে যাবি কেন মা আমরা পৃথিবীতে করতে যাব এছাড়া রূপালী বোন তো পৃথিবীর গাছগাছালি বন জঙ্গল নদী খুব ভালোবাসে হ্যাঁ মা আমার পুরো পৃথিবীটাই খুব ভালো লাগে আমি বোনদের সাথে গিয়ে একটু ঘুরে আসি মা ঠিক আছে আমার ছোট্ট পড়ি তাড়াতাড়ি খাবার শেষ করে তবে বেরিয়ে পড়ো রুপালী বোন চল আমরা এই জঙ্গলের ভেতরে নামি দেখ পাশে একটা বড় নদীও আছে চল বোন আমরা কি নদীর ধারে নামি ওখান থেকে ঘুরে জঙ্গলের রাস্তাটা ধরবো তারা তিন বোন নদীর ধারে নেমে বেশ কিছু সময় ঘোরাঘুরি করলো এরপর তারা জঙ্গলের রাস্তা ধরলো বাহ রাস্তাটা কিন্তু দেখ বোন চারপাশে কত গাছ পাখি হ্যাঁ বেশ সুন্দর আমারও পৃথিবী খুব ভালো লাগে থেকে পৃথিবীর হাওয়াটাই যেন মনটা ছুঁয়ে দেয় ঠিক বলেছিস বোন আমরা যদি মানুষ হতাম তাহলে খুব ভালো লাগতো রূপালী ভালোভাবে ঘুরে ঘুরে দেখ পরেরবার কিন্তু অনেক দেরি করে পৃথিবীতে আসবো তারা তিন বোন মনের আনন্দে জঙ্গলের ভিতর ঘুরতে লাগলো এদিক জঙ্গলের পাশে ছিল এক ছোট্ট গ্রাম। ওই গ্রামের সুজন নামের এক ছেলে তার বাবা ও সৎ মায়ের সাথে বসবাস করত। "সেই সকাল থেকে দেখছি একা একা কাটকেটে চলেছো। রাত তোমা সেই গুণধর ছেলেটি কোথায়? তাকে ডাকো একবার।" অহ গিন্নি, ছেলেটা কাল সারা দিন কাজ করে এসেছে। মাত্র তো সকাল হলো। ওকে একটু ঘুমোতে দাও। দেখবে একটু পর ও নিজে থেকেই উঠে আসবে।" "শবে আমার কপাল। তাহলে কি তোমার সাথে বিয়ে হয় আমার?" তোমার আবার সকাল সকাল কে হলো মা রোজ সকালে তুমি এমন চিৎকার করো কেন ওই যে তোমার গুণবন ছেলে বেরিয়ে এসেছে ওকে একটু কাজকর্ম কিছু শেখাও শুধু বড়টাকে নিয়ে টানাটানি করো আমার ছেলেটা এখনো কত ছোট আর তুমি কিনা বলছো কাজের কথা তোমারই ছেলে আর বড় হবে না ও সারা জীবনই ছোট থেকে যাবে আমার ছেলেটার ভালো তো তোমার সহ্য হয় না এ আমি বুঝি না সকাল সকাল আবার তোমাদের কি হলো মা আমাকে আগে কটা খাবার দাও কাজে যেতে হবে তো তার না হয় তোমরা ঝগড়া করো ওই দেখো খাবার খাবার কটা খেয়ে আমাকে উদ্ধার করো বাবা আমি আবার কি করলাম। সুজন তা হাটে বিক্রি করতো সে খাবার শেষ করে কুড়াল নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে গেল কপাল সুজন কপাল তোর কপাল খারাপ না হলে কি আর এত তাড়াতাড়ি মাকে হারাস যা আছে কপালে তাই হবে এই তো জঙ্গলের ভেতরে চলে এসেছি কাল এক গাছ দেখে এসেছিলাম আর সেই কাটবো এদিকে তিন সারা জঙ্গল ঘুরে ঘুরে খুব আনন্দ করলো হঠাৎ এক গাছের ডালে রূপালী পরে রূপার ডানাটি আটকে গেল বোন আমার ডানা তো আটকে গেল এবার কি হবে আমি তো কিছুতেই ছাড়াতে পারছি না হঠাৎ কিভাবে আটকালি এবার কিভাবে ছাড়াবো তোকে আমার ডানাতে খুব ব্যথা লাগছে আমার কোনো জাদুও কাজ করছে না এবার কি করব জোরে টান দে বোন দেখবে ছাড়িয়ে যাবে তোর শক্তির সাথে আবার এই গাছ কিছু নাকি না তুই একটু ধৈর্য ধর মেজ তুই আর আমি দুটো ডানা ধরে টান দেই দেখবে ছাড়িয়ে যাবে তারা দুই বোন রূপালী পরে রূপার পালক ধরে জোরে টান দিতেই রূপার ডানাতিটার তিটার থেকে ভেঙে গেল আমাদের পথের কাটা শেষ ও আর কখনো উঠতে পারবে না পরিরাজ্য এবার আমাদের আমাদের পরিকল্পনা সার্থক হয়েছে ভাগ্যেশ আমাদের পরিদাসীকে দিয়ে আগে থেকে জাদুর ফাঁদ পেতে রেখেছিলাম যার কারণে ওর কোনো জাদুও কাজ করেনি চল এবার এখানে থাকা ঠিক হবে না মাকে গিয়ে বলবো তার ডানাটি গাছের ডালে আটকে ভেঙে গেছে যার কারণে সে আর আমাদের সাথে আসতে পারেনি একি এ তো পড়ি কিন্তু এর ডানায় ওবে ভাঙ্গলকে আহারে ব্যথায় মনে হয় পুরাটা জ্ঞান হারিয়েছে এই যে শুনছো না এভাবে কাজ হবে না মুখে একটু পানির ছিটা দিতে হবে আমি কোথায় তুমি জঙ্গলে আমি জঙ্গলে কি করছি আমার বাড়ি কোথায় আমি কি কেন তোমার কি কিছুই মনে নেই না আমার তো কিছুই মনে পড়ছে না আমি জঙ্গলে কি করছি তা তো আমি সঠিক জানি না তুমি জানো না তাহলে এখন আমি কোথায় যাব এত বড় জঙ্গল আমাকে তো জীবজন্তু খেয়ে নিবি তুমি চাইলে আমার সাথে যেতে পারো অবশ্য আমারই থাকার জায়গা নেই তবু তোমাকে ভালোভাবে রাখবো তুমি খুব ভালো কিন্তু আমার নামটাও তো মনে করতে পারছি না রূপালী তোমার নাম কিন্তু তুমি জানো কি করে আমি নিজে থেকে তোমাকে নামটি দিয়েছি চলো এবার বাড়ির পথে যাওয়া যাক রূপার ডানাটি ওখানেই থাক কালেশি সরিয়ে রাখবো হয়তো রূপালীর মনে নেই তার আগের কথা তবে ওকে আমার খুব ভালো লেগেছে এখন থেকে ও আমার কাছেই থাকবে রূপালীকে বিয়ে করে সুজন বাড়ি নিয়ে গেল একে কাকে সাথে করে এনেছিস মা ও রূপালী আমার বউ আমরা আজই বিয়ে করেছি দেখো তোমার ছেলে কি কাণ্ড করেছে নিজে খেতে পারে না সাথে করে বউ ধরে এনেছে খারাপ কি করেছে বিয়েই তো করেছে বউকে ঘরে তোলো যেমন ছেলে তেমন পাপ ওসব আমার বাড়িতে কোনো জায়গা হবে না পথ খোলা আছে সোজা বিদায় হোক বাড়ি থেকে সে কি মা নতুন বিয়ে করেছি বউকে নিয়ে কোথায় যাবো সেটা আমি কি জানি আচ্ছা ঠিক আছে বাড়িতে যখন থাকতে দেবে না তখন আর কি করা চলো বউ আমরা অন্য কোথাও থাকি কোথায় যাবে এত বড় পৃথিবী আমাদেরকে আর থাকার জায়গার অভাব হবে চলো কোথাও না কোথাও জায়গা ঠিক হয়ে যাবে সুজন রূপালীকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো তারা কোথাও জায়গা না পেয়ে জঙ্গলের পাশেই এক কুড়ে ঘর বাঁধল বাসন মাত্র কেন ওঠো ওঠো আমাকে করতে দাও দুজনে মিলেমিশে সংসারে কাজ করলে এই সংসারের প্রতি মায়া বেশি হয় আজ থেকে আমিও তোমার কাছে সাহায্য করব। তুমি জঙ্গলে কাট কাটতে গেলে আমিও তোমার সাথে যাব। এমনি তো আমার বাড়িতে একা একা ভালো লাগে না দুজনে মিলেমিশে সুখে সংসার করতে লাগলো কয়েক মাস পার হওয়ার পর এলো সে কাঙ্ক্ষিত পূর্ণিমার রাত রূপালের সেদিন আঠারো বছর পূর্ণ হলো আমি তো রূপালি পড়ি আমার রাজ্য তো আকাশী মা আমি আসছি যেও না রূপালি দাঁড়াও রূপালি শোনো আমার কথা আমার অনেক কাজ বাকি আছে যদি বেঁচে থাকি তবে আবারও দেখা হবে তোমার সাথে সব থেকে ভালো হতো সেদিন যদি ডানাটি নষ্ট করে ফেলতাম তাহলে রূপালি সারা জীবন আমার কাছে থাকত আজ আমার মেয়েটার আঠারো বছর পূর্ণ হলো ও আর কখনোই আমার কাছে ফিরে আসবে না মা রূপালি তুই তুই ফিরে এসেছিস ডানাটা যখন রূপালি সবার থেকে ভিন্ন তখন ফিরতে তো আমাকে হবেই মা এতদিন কোথায় ছিলি তুই সব কথা বন্ধুদের সামনেই বলি মা তাদেরও এখানে ডাকা হোক বড় ও মেজো পরীকে ডেকে রানির ঘরে আনা হলো তারা রূপালি পরীকে দেখে খুব অবাক হলো রোপালে বোন তুই হ্যাঁ আমি খুব অবাক হলি নাকি না না অবাক হওয়ার কি আছে অবাক হব কেন তুই কোথায় এত এতদিন কেন বোন আমার কি মরে যাওয়ার কথা তোর কি হয়েছে বলতো এমন ভাবে কথা বলছিস কেন এতদিন পরে ফিরে সবার সাথে এমন অদ্ভুত ব্যবহার করছিস কেন মা তুমি জানো না রে দুই বোন আমার সাথে কি করেছে এবার তুমি বলো মা এদের সাথে আমি কেমন ব্যবহার করব। আমি তো তোমাদের কাছে ক্ষমতা চাইনি ওরা আমার নিজের বোন হয়ে কি করে পারলো এটা তোদের এত বড় সাহস তোরা আমার মেয়ের সাথে এমন করেছিস বেইমান হিংসুটি লালপুরি এখন এদের বন্দি করো কারাগারে মা শোনো একটা কথা মা শোনো তোদের মুখ আর আমি দেখতে চাই না নিয়ে যাও ওদের মা রূপালী তুই যে ফিরে এসেছিস আমি খুব খুশি হয়েছি তুই হারিয়ে যাওয়ার পর থেকে কতদিন যে ঘুমানি তার কোনো হিসাব নেই মা আমার কিছুই মনে ছিল না পৃথিবীর এক মানুষের সাথে আমার বিয়ে হয়েছে আমার পিঠে আজ রূপালি ডানা আসার পরেই তোমাদের সব কথা মনে পড়েছে কি বলছিস তোর বিয়ে হয়েছে হ্যাঁ মা আমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে যার সাথে আমার বিয়ে হয়েছে সে মানুষটি খুবই ভালো ওকে আমি ঠকাতে পারবো না মা তোকে পেও যে আবারও হারাতে হবে এটা আমি কখনো বুঝতে পারিনি বাধা দিব না তোকে তোরে রূপালি ডানা দিয়ে পৃথিবীতে একটা প্রাসাদ বানাস তাহলে সেখানে আমিও যেতে পারবো ভেবেছিলাম ডানাটাই নষ্ট করে ফেলবো না না তুই ডানাটি নষ্ট করিস না তাহলে যে তোর স্মৃতি আবারও মুছে যাবে আমাদের কথা তোর কিছুই মনে থাকবে না কিন্তু এটা যদি তুই প্রাসাদ বানিয়ে ব্যবহার করিস তোর সবকিছু মনে থাকবে বেশ মা আমি রূপালি পালক দিয়ে একটা রূপার প্রাসাদ বানাবো শিশুপালি তার মায়ের থেকে বিদায় নিয়ে বাড়িতে এসে দেখলো সুজন খুব মন খারাপ করে বারান্দায় বসে আছে এভাবে মুখ গুমরা করে বসে আছো কেন তুমি এসেছ তুমি চলে যাওয়ার পর আমার দম যেন বন্ধ হয়ে আসছিল এজন্যই তো আর না এখন থেকে সারা জীবন তোমার সাথেই থাকবো সত্যি বলছো তুমি আর আমাকে রেখে যাবে না হ্যাঁ আমি সত্যি বলছি আমি আর তোমাকে রেখে কোথাও যাবো না এই দেখো আমার ডানা খুলে ফেলছি এখানে একটা রূপার পরিণত হয়ে যাও এটা আমাদের প্রাসাদ হ্যাঁ আজ থেকে এটা আমাদের প্রাসাদ আমরা এখন থেকে এখানেই থাকবো এর ভেতরে সবকিছুই পাওয়া যাবে তোমাকে কষ্ট করে এখন থেকে আর কাট কাটতে হবে না